Hello everyone, welcome to our school. আমাদের আজকের বিষয় হচ্ছে অনুশীলনী 3.1 শ্রেণী নবম দশম বীজগাণিতিক রাশি। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আছি Hemanta Kumar Roy, trade instructor, Kumira Panditpukur high school. আচ্ছা, আমরা দেখি আমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখানে আমরা দুইটা ম্যাথ নিয়েছি, একটা হচ্ছে ক নাম্বার 2a + 3b, আর একটা হচ্ছে গ নাম্বার 4y - 5x। আচ্ছা, এখন আমরা ক নাম্বারের সমাধান করার চেষ্টা করি। আমরা সবসময় মনে রাখবো বর্গ মানে হচ্ছে স্কোয়ার, বর্গ মানে স্কোয়ার, তার মানে 2a + 3b এর উপরে হোল স্কোয়ার। এখন আমরা 2a এটাকে ধরবো a, R 3b এটাকে ধরবো b, মাঝখানে প্লাস চিহ্ন আমরা মাঝখানে বসাই দিব, দুই পাশের ব্র্যাকেট হোল স্কোয়ারটা আমরা বসাই দিব। এখন আমরা যদি দেখি এটা আমাদের পরে a plus B whole স্কোয়ারের সূত্র। এখন আমরা a plus b whole square equal to কি জানি? আমরা জানি a plus b whole square is equal to a square plus 2ab plus b square. আচ্ছা, ঠিক একইভাবে এটাও আমাদের a plus B whole স্কোয়ারের সূত্র পড়ে। এখানে আমরা লিখব a square মানে 2a এর উপরে হোল স্কোয়ার প্লাস সূত্রের 2 ইন্টু a মানে হচ্ছে 2a into b মানে হচ্ছে 3b plus b square মানে 3b এর উপরে হোল স্কোয়ার। আচ্ছা, এরপরে এখানে যেহেতু হোল স্কোয়ার আছে তার মানে আমার 2 এর উপরেও স্কোয়ার আছে এবং a এর উপরেও স্কোয়ার আছে। আমরা 2 এর উপরেও স্কোয়ার দিলাম, a এর উপরেও স্কোয়ার দিলাম, প্লাস 2 2 4, 4 3 12, 12ab plus এখানেও একইভাবে যেহেতু হোল স্কোয়ার আছে তাহলে 3 এর উপর স্কোয়ার ইন্টু b এর উপর স্কোয়ার। এরপর আমরা গুণ করে দিই, 2 এর উপর স্কোয়ার মানে 2 2 4 a square plus 12ab plus 9b square. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে আমরা গ নম্বরের সমাধান দেখি। গ নম্বরে আমরা প্রথমে জানছি কি যে বর্গ মানে হচ্ছে হোল স্কোয়ার। তো এখানে 4y - 5x এর উপরে হোল স্কোয়ার, এটাও আমাদের a minus b whole স্কোয়ারের সূত্র পড়ে। তাহলে আমরা জানি কি a square মানে 4y এর উপরে হোল স্কোয়ার মাইনাস সূত্রের 2 ইন্টু a মানে 4y into b মানে 5x plus b square, 5x এর উপরে হোল স্কোয়ার। একইভাবে যেহেতু হোল স্কোয়ার আছে তাহলে এখানে 4 এর উপর স্কোয়ার, y এর উপর স্কোয়ার মাইনাস 4 5 20, 20 2 40, 40xy plus 5 এর উপরে স্কোয়ার, x এর উপরে স্কোয়ার। এখন এখানে হচ্ছে গুণ করি আমরা 4 4 16 y square minus 40xy plus 5 5 25, 25x square. এটা হচ্ছে আমাদের অ্যান্সার।